অ্যাসোসিয়েশনের ডিরেক্টর।
এটা কয় ডোজ দিছেন?
দুই দিন দেওয়া বলছে স্যার,
কতটুকু করে দিছেন?
পঁচিশ।
পঁচিশ কিলো দিয়েছে স্যার।
আমি তো ডোজ দেখতে পাবো না, যেহেতু ডোজটা কত লেখা
এটা আপনার হচ্ছে যে ডোজ স্যার, এখানে স্যার কোম্পানি রুলসে আছে হচ্ছে ওয়ান এম এল পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য স্যার, ওয়ান এম এল পঞ্চাশ কেজি বডি ওয়েট।
এই গরুতে। আচ্ছা ঠিক আছে, আমি হলে আর একটু বেশি দিতাম, মানে
না মানে স্যার আমি ওই হিসেবে স্যার তিরিশই দেওয়া চাইছিলাম, কিন্তু স্যার একটু ভয় লাগে স্যার কি।
এখানে তাহলে এনে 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 পুরোটা দিয়ে দিবেন, আজকে আবার দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ স্যার আরও কি লাগবে স্যার?
এটা দিবেন।
আর একটা কি আর একটা কি মানে
হ্যাঁ, একটা মানে কি আরো কমপক্ষে আরো পাঁচ, আরো আরো তিন দিন দিবেন ভালো হওয়া পর্যন্ত।
আরো তিন। এরপরে কি স্যার পরবর্তী ডেস্ক সব তিরিশ করেই দেবে স্যার?
ভালো মনে করেন আজকে ভালো হয়েছে, আজকে ছাড়বেন না, আজকে ভালো হওয়ার পরেও আরেকদিন দিবেন, কমপক্ষে পাঁচ দিন অ্যান্টিবায়োটিক, যে কোনো অ্যান্টিবায়োটিক পাঁচ দিন মিনিমাম, পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন, তিন থেকে তিন দিন তো ভালো হবে না।
স্যার এটা মারার পরে স্যার একটু পজিশনে আসছে স্যার।
তাহলে আমি কেন বলছি বুঝছেন এটা? এখন মালিকের সাথে কথা বলবেন যে বলছে যদি একটা আমাদের যেহেতু রেকর্ড পরপর দুইটা গরুতে হয়েছে, তাহলে আমি হাত দুইটা গরুতে যে হয়েছে উনি সাসপেক্ট করতেছে, মানে সন্দেহ করতেছে যে ব্রুসেলোসিস হয়, তাহলে অন্য গরুতে ছড়াবে, হয় তাহলে আমার খাবার রাখা যাবে না, আর যদি না হয় তাহলে এটাকে আবার পালবেন।
পনেরো রাখেন আমরা।
আর বুঝাইতে পারছি?
হ্যাঁ, এখন আপনি
এবং আসুন আরো এখানে শেষ না, গরুর তো ক্ষতি হবে হবে, এটা মানুষের মধ্যেও হবে, মানুষের মধ্যে হলে মানুষের যে অন্ডকোষ এটা ফুলে যাবে, জেনেটিক ডিজিজ বলে, বাস শেষ কথা।
না কথা বলে দেবো
আর আমাদের মস্ত গরুটি গরুগুলো বাছুরগুলো ভালো আছে, জায়গা বড় করে দিবেন, বা গরুগুলো ভালো আছে, ঘাস ঘাস খাওয়াতে পারেন না, সাইলেজ
না গাছ বোনা হয়েছে, গাছ যেরকম বোনা হয়েছে।
ঘাস বোনা হয়েছে।
স্যার। আরেকটা গাভি আছে স্যার, দেখলে একটু ভালো হতো স্যার।
আসেন আসেন, বাছুরগুলো কিনে বাছুরগুলো আরেকটু ভালো খাবার দিবেন। হ্যাঁ
উঠ যা স্যার যা। স্যার এই গাভিটা পাওটা মানে অনেকটা বেশি ফুলে গেছিলো। এরপর হচ্ছে কাকা দুদিন পেন কিলার চালাইছে, ফিক্সিন, দুই দিন বা তিন দিন চালানোর পর এটা কোনো পরিবর্তন আসে না।
বাজেট ভাই এদিকে আসেন, এদিকে আসেন,
এটা হচ্ছে আপনার হচ্ছে যে দুই তিন দিন পেন কিলার চালানোর পরে স্যার কোনো পরিবর্তন আসে নাই। পরে এসে আমাকে দেখানো হলো, পরে আমি হচ্ছে যে স্যার টেম্পারেচারটা মাপার কথা বললাম, টেম্পারেচার স্বাভাবিকই থাকে। এটা আপনার হচ্ছে স্যার পরবর্তী হ্যাঁ দেখান
এই একটা জিনিস দেখেন, পা দিকে তাকান,
এখন একটা জিনিস
ফোর লিমে দেখেন যে ইনফ্লামেশন হয়েছে, এটার মধ্যে ব্যথার ওষুধ দিচ্ছে, অনেক সুই মারছে না?
না, ওটা প্রথমে তিন দিন মারা হয়েছে পেন কিলার, উনি মারছে।
হ্যাঁ
হ্যাঁ পরে হচ্ছে যে কোনো পরিবর্তন না আসার কারণে পরে হচ্ছে স্যার আপনার হচ্ছে যে দুই তিন দিন স্যার পেনিসিলিন আর হচ্ছে পেন কিলার চলেছে, আগে থেকে কিছুটা পরিবর্তন, মানে অতটা বেশি না।
আচ্ছা, রাবার শিটটা আগায় দিবেন। হ্যাঁ, এখানে যদি কোন আমাকে একশো দিন রেখে দিবেন আর এটা ফুলা কমায় দিবেন। আর পৃথিবীর কোন দেশে ডাক্তার আছে তাহলে ওটা কাজ হবে না।
না, যত্ন না হইলে হবে না।
এটা এভাবেই থাকবে, এটাকে চিকিৎসা দেওয়া দরকার নাই। কিন্তু আমাদের মতো লোক, অজানা লোক, কোয়াকেরা, হাতুড়ে ডাক্তাররা এসে এটাকে সুই মারে, সুই মারার ইনফেকশন বানায় ফেলায়, এটা তখন আরো ক্ষতির দিকে যায়।
এর ভিতরে এর ভিতর এর ভিতরে ছুটি করে চাইছিল স্যার, আমি না করেছি স্যার।
এভাবেই থাকবে, মারা যাবে না, কখনো সুই মারা যাবে না, না। আর আবার সে টাকা দিবেন, ঠিক আছে? বেশ বেশ, শেষ আমাদের কাজ। অন্য আপনাদের সাথে জানার কথা বলবো। আলহামদুলিল্লাহ গরু ভালো আছে। তো গরুগুলো একটু স্পেস পাইলে মনে হয়
স্যার এই এইটা একটু দেখেন না স্যার, এইটা এই যে ফুলে গেছে স্যার, মানে শুধু শুধু স্যার, এটা কারণ ছাড়াই ফুলে গেছে, মানে যে মানে
এটা কোনো ওষুধ দিবেন না, দরকার নাই। আরে আল্লাহ, এটা অ্যাবসেস, এটা পাইকে গেছে, কাটতে হবে, কাটতে পারো না?
এইটা এটা কি করা যায় স্যার এখন? এটা কি করি না স্যার? এটা তো স্যার আমি তো মানে করি না, এখন আপনি বললে সেটা আছে যে এই করতে পারবো।
ধরেন একটু, ধরেন একটু, এই জন্য তো লোক দরকার। ধরো, লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, রাখ রাখ, ইঞ্জেকশন।
ব্যথা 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 ভিতরে ব্যথা নরম।
আরে পাইকে গেছে,
আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা কাটিয়া গজ ভরিয়া
পাইকে গেছে, একদম পাইকে গেছে। এটা শোয়া নিতে হবে না, রাত্রে ফেলা দিবে, শোয়া নিতে হবে। খোয়ার আছে আপনাদের? খোয়ার থাকলে হবে, খোয়ার নাই না? এটা দাঁড়াই করা যেত, বাইন্দা ব্লেড আছে তোমাদের কাছে, লম্বা ব্লেড আছে?
না স্যার, এটা
এই যে এটা এখানে, যে আমি বলি কিছুই না, এটা যে গরু এখানে বেঁধে এখানে বাইদা, এবার গরু চাপাই দিয়া পাহাড়ি পাইন্দা এই দাঁড়ার উপরে করা যাবে এটা। আরে আল্লাহ রে, নামাজ পড়ে কোথেকে আসলো ডক্টর?
এটাই তো স্যার দেখলাম তো, এটাই তো অবস্থা। একটু একটু পানি দিন তো স্যার, ওই যে ই করছে কাকা, একটু পানি দিন তো।
হুম মারা দিত।
মানে আসলে হয়েছে কি, রান্না করতে তো সবাই পারে, দশ হাজার টাকা দাম বাবুর্চি আছে, আবার দশ লাখ টাকা বাবুর্চি আছে, সবাই ডাক্তার, কিন্তু কৃমি ওষুধ দিচ্ছেন আপনি ঠিক মতো, কিন্তু কোনো গরুর পেট বড়, কোনো বাছুরের পেট বড়, পেট ছোট, ডোজটা ঠিক মতো দিতে হবে। তো এই জন্যই অন্তত এক মাসে না পারেন, দুই মাসে না পারেন, তিন মাসে একজন ডাক্তার আনবেন, হ্যাঁ, যাদের যাদের গ্রাজুয়েশন আছে, এক্সপিরিয়েন্স ডক্টর নিয়ে আসবেন, তাহলে বুঝতে পারা যায়। আমি এসে তেমন আমি আসলাম, ও আর মেন যে কাজের জন্য আসছি এটা হলো অ্যাবর্শন হয়ে গেছে। আপনার কেন আমি ওই যে ও আমাকে ফোন দিছে প্রতাপ, আমি কেন কেন আমি আলাদা করতে বলছি, দুইটা গরু আপনার পরপর অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা হলো, এটা যদি আমি বলতেছি, যদি ব্রুসেলোসিস হয়, ব্রুসেলা মানে এটা একটা প্রোটোজোয়াল ডিজিজ, এবং এটা মানুষের থেকে গরুর থেকে মানুষের হয়, মানুষের থেকে গরুর হয়। যদি মানুষের হয় তাহলে মানুষের অন্ডকোষ, মানুষের অন্ডকোষ ফুলে যায়, বড় ফুলে যায়। তো এই জন্য আমি সাসপেক্ট করছি যদি ব্রুসেলা না হয় তাহলে আলহামদুলিল্লাহ। এটার জন্য টেস্ট করতে হবে, যদি টেস্ট না টেস্ট করেন, যদি ব্রুসেলা ধরা পড়ে তাহলে সঙ্গে সঙ্গে এটাও কালিং মানে বাদ দিতে হবে, আগেরটা বাদ দিতে হবে। আর যদি না ধরা পড়ে, কারণ হলো কি, আপনি যদি টেস্ট না করে খামারে আবার ঢুকান তাহলে এই এটা ডিজিজটা ট্রান্সমিট হবে অন্য গরুতে, একটার পর একটা হইতেই থাকবে।
যে কোনো গরু প্রেগনেন্ট হইলেই এমনি সুস্থ, এমনি অন্য কোনো প্রেগনেন্ট ছাড়া সমস্যা হবে না, কোনো গরু প্রেগনেন্ট হইলে এটা অ্যাবর্শন করবে। এই জন্য কাইন্ডলি রবিবার দিন ওই যে প্রতাপকে দিয়ে এটা একটা সোয়াব, মানে এটা একটা সোয়াব বলতে তার যে ওই যে প্লাসেন্টা এবং যে তার যে লিকুইড গুলো এটা নিয়ে গেলেই আমরা টেস্ট করতে পারবো যে ব্রুসেলা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে আলহামদুলিল্লাহ, তাহলে গরুটা আবার খামারে ঢুকাবেন, আর নাহলে এটা ব্রুসেলা হওয়ার সঙ্গে সঙ্গে এটাকে ধরা মানে এটা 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 সেল করে দিতে হবে, কালিং একদম বাদ, মানে অন্য খামারেও না, মানে তাতে ওই খামারও ক্ষতিগ্রস্ত হবে, ওই খামার ধ্বংস হয়ে যায়। যেমন ওই যে স্বামী উসমানের বড় ভাই সেলিম উসমান, তার খামারে এরকম, সে খালি গরু বাইরে থেকে নিয়ে আসে, ব্রুসেলা নিয়ে আসে, বুঝছেন। যাই হোক, এগুলো অনেক অনেক কথাবার্তা আছে, এগুলো আপনার সামনে পাইলে ভালো হইতো। আর আরেকটু যেহেতু খামার আলহামদুলিল্লাহ খামারে আপনার দুধ উৎপাদন ভালো, আমার কাছে ভালো লাগছে, খুব কম খামারই পাই যে এরকম ইয়ে। তো বাছুরগুলো যে এই বাছুরগুলোকে দড়িতে বেঁধে রাখছেন, যে বাছুরগুলো আছে যেগুলো একটু ছয় মাস আট মাস দশ মাস, এগুলো যদি ম্যানেজার করে দিতে পারেন। আর আপনি থাকলে সুবিধা হতো, কি খাবার দেন আমি জানি না। আর ঘাস লাগাবেন, যদি এসব সব এখন শিল্প এলাকা হয়ে যাচ্ছে, ঘাস সবসময় যা দরকার তার চেয়ে বেশি বেশি করবেন, ঘাস ছাড়া করতে হবে না। আর কিছু আর বাকিগুলো ভালোই আছে, দুধ উৎপাদন যেতে ভালো আলহামদুলিল্লাহ ভালো। তাহলে আপনি কদিন পর পর আসেন? একটু আসবেন। আমি এসে আরো তিনটা, একটা একটা ম্যাস্টাইটিস, একটা একটা হলো অ্যাবসেস হয়ে গেছে মারাত্মক, ওটা কটা লাগবে, ওটা নাকি আপনার এই লোক পারবে, কি নাম জানি আপনার? হ্যাঁ ইদ্রিস, উনি নাকি কাটতে পারবে, তো উনি কাটতে পারলেও আমাদের মতো পারবে না, প্রতাপ হয়তো পারবে, দুজনের সাথে নিয়ে এটা যেন করে, কারণ এটা বেশ অ্যাবসেস হয়ে গেছে। হ্যাঁ এটা, হ্যাঁ এটা তো ঠিক আছে ভাই, দেখা হলে ভালো লাগতো আর কি। হ্যাঁ ইনশাল্লাহ। আমি ওই যে কাজী আলাউদ্দিন রোড, ওই যে পশু হাসপাতালের এখানে, এটার মধ্যে আমার নাম্বারটা, মাশাআল্লাহ। ম্যানেজমেন্ট ভাই একটু, আপনি যদি অনেক ব্যস্ত মানুষ, কিন্তু ম্যানেজমেন্টের জন্য যারা যারা কাজ করে তাদের এটাকে ওন করতে হবে, মনে করতে হবে নিজের খামার, বুঝছেন, মনে মনে করতে হবে নিজের খামার। আর ভাই যদি সেট করেন অবশ্যই পনেরো ফিট উঁচু সেট করবেন, পনেরো ফিট উঁচু, হ্যাঁ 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 হ্যাঁ, যাতে এখন এই তাপ যাতে মানে যাতে রোদ্রের তাপটা যেন না লাগে, কারণ এই শীত তো মাত্র দুই মাস থাকে, তিন মাস থাকে। এই সবসময় মনে রাখবেন, মিনিমাম যে সেট করেন মিনিমাম পনেরো ফিট উঁচুতে করবেন, ঠিক আছে। আর যে বাছুরগুলো দেখলাম মাশাআল্লাহ অনেকগুলো বাছুর দেখলাম, এগুলো একটু যত্ন নেবেন, কারণ এগুলো খুব শিগগিরই এক একটা দাম এক দেড় লাখ টাকা অল্প অল্প ছয় মাসের মধ্যে হয়ে যাবে। এই জন্য বাছুরের যত্ন, শুনলাম বাছুরও নাকি কিছু মারা গেছে। একটা বাছুর আসলে মারা গেছে। এগুলো আসলে আমরা চিকিৎসা জানি না, ঠিক মতো করতে পারি না, ডাক্তারের শরণাপন্ন হয় না। হ্যাঁ, যে কোনো বিষয় যদি যে খলিফা যদি আপনাকে বলে, আপনি আমাকে বা উনি আমাকে ফোন করে, আমি ফোনে না দেখেও ট্রিটমেন্ট দিতে পারবো বাচ্চাগুলো। এই জন্য আমাকে আর কোনো পে করা লাগবে না যে ডাক্তার সাহেব বলছে এরকম। হ্যাঁ, কথা বললাম, তাহলে তুমি এই দুইটা করে জিঙ্ক ইয়া করে দিবা। হ্যাঁ, আর ওইটাকে কমপক্ষে কয়দিন দিছো? Safety safety নীল fifty
Sir September fifty sir আগামী পরশু দিন চলেছে, আর দুই দিন হয়েছে স্যার।
আবার কয়দিন দিছ? কালকে দিছ, পরশু দিছ, কখন দিছ?
হ্যাঁ, কালকে আর পরশু দিনকে। হ্যাঁ, রাতে রাতে চলে স্যার। রাতের আগে প্রথম দিন রাতে দিয়েছিলাম, তারপরের দিন আজ কালকেও রাতে দেওয়া হয়েছে, চব্বিশ বারো ঘন্টা পর পর।
তুমি আসো,
না, আমি স্যার দিয়ে গেছিলাম, ওনার নিজেরাই মারে।
আবার দিবেন, আরো দুদিন দিবেন, এটা দেওয়ার পর আরো তিন দিবেন, আর বানের টিউব দিবেন, আর অ্যাভেলা ফোর দিবা, বা ম্যাস্টিক কেয়ার প্লাস দিবা, ঠিক আছে?
জি স্যার।
আর ক্লোফেনাক জেল, এই ক্লোফেনাক জেল উলানে মাখবেন, উলান শক্ত না ব্যথা না, লাত্তি মারে কেন ব্যথা, এই ক্লোফেনাক জেল দিবেন।
ওটা তো হিউম্যান স্যার।
হ্যাঁ, ক্লোফেনাক জেল ওই উলানের মধ্যে মেখে দিবেন। এগুলো খালি শুয়ে পড়ে কেন? এটা ক্যালসিয়াম দাও, ক্যালসিয়াম দাও আমাকে জানাবা। আর হলো দুধ বাড়ার জন্য
স্যার স্যালাইন কতটুকু দেবো স্যার?
এক হাজার, দুধ বাড়ার জন্য কি ন্যানোকেল ই না সি?
এক হাজার স্যালাইন আর ন্যানোক্যাল ই স্যার,
ন্যানোকেল ই, দুধ বাড়ার জন্য কি ন্যানোকেল
দুধের জন্য ন্যানোক্যাল সি, ন্যানোক্যাল সি না ই জানে স্যার, এটা সঠিক খেয়াল নাই স্যার।
ই, ব্যাস এটাই অ্যাকশনের সি হবে, ন্যানোকেল সি।
ই তো ই সেলেনিয়াম স্যার, আর সিতে ক্যালসিয়াম স্যার হবে। হ্যাঁ
তাহলে একশো এম এল পার ডে, আমরা দশ দিন পরে এটা ইয়া দিবা, ফিডব্যাক দিবা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
পার ডে এই দুইটা গরুর জন্য দুই লিটার। ভাই আপনি বিশ্বাস করেন ভাই ভাই আমি আসছি খামারে আসলে মেনলি আপনি জানেন যে যে কারণে আসা, সেটা হলো যে শুনলাম দুইটা গরু পর পর অ্যাবর্শন হয়েছে। সাধারণত কোনো খামার যদি ব্রুসেলা ব্রুসেলোসিস হয়, তার ব্রুসেলা মানে অ্যাবর্টাস অ্যাবর্শন করে সেই কারণে, এবং এটা জরুরি ডিজিজ অনেকবারই বলেছি, সেটা যদি মানুষ না ছড়ায়, এই এটা শোনার পরে প্রতাপকে বললাম দেন এই খামারে আসা। আর এখন অনেক ভিডিও হয়, ভিডিও করার জন্য মানুষ কেন আমি জানি না, না জেনে করতেছে অনেকে, ভুল ভুল ইনফরমেশন দিচ্ছে মানুষকে। কিন্তু হাই লিঙ্ক কাউকে আপনি জানেন এগুলো ম্যানেজমেন্টে আসল। গরু শুধু পারলে হবে না, আমরা কিভাবে ঘর করতে হয় ঠিক মতো জানি না, গরুকে কি খাবার দিতে হয়, কিভাবে দিতে হয়, কোন রেশিও দিতে হয়, এগুলো জানি না। এইসব কারণে আমার গরুর খামার সাধারণত লস হচ্ছে। এই জন্য যারাই আমি বলবো যে গরু পালা খুবই সহজ, আবার খুবই কঠিন, না জানলে কঠিন আর জানলে খুবই সহজ। সেই জন্য গরুকে এই খাদ্যের পাশাপাশি আপনারা প্রায় ভিটামিন মিনারেলস দিবেন, তাহলে এই হাই ইল্ডিং কাউগুলোতে যে ডিফিসিয়েন্সিগুলো হয়, অনেক সময় আপনি ডিসেবিলিটি চলে আসে, একটি গরু বাচ্চা দিচ্ছে পড়ে গেছে, সেটা আর উঠতে চায় না। যে সবসময় যদি এই গরুকে খাদ্যের পাশাপাশি আপনি ডিসিবি দেন, তাহলে তার যে ঘাটতিগুলো আছে এগুলো পূরণ হয়ে যাবে। এবং মিনারেলস দেন মধ্যে মধ্যে, প্রতি মাসে পাঁচ দিন সাত দিন দিলেন, তাহলে অন্তত এই সমস্যাগুলো মানে মানে যে কোনো ম্যানেজমেন্ট আপনার, বিশেষ করে রিপিট ব্রিডিং অথবা মানে দুধ কম কমে যাওয়া, এগুলো থেকে আপনি বেরোতে পারবেন এবং খামার সামনের দিকে এগিয়ে যাবে বলে আমি মনে করতেছি।
বন্ধুরা, এসেছিলাম safa agro-তে, দেখলেন যে দুটি প্রতিবেদন আমরা ধারা বন্ধুরা, এসেছিলাম এই safa agro-তে, দুটি প্রতিবেদন আমরা ধারণ করেছি। আমাদের মেহেদী হাসান স্যার কিন্তু গরুগুলো সব দেখেছেন, দেখে মালিকের সাথে দেখলেন টানা কথা বললেন। মালিক যেহেতু ছিলেন না, আসলে মালিক থাকলে কিন্তু অনেক উপকার হতো, মালিকের জন্য উপকার হতো, আমরা যারা মানে এই ভিডিওটা দেখছি তাদের জন্য উপকার হতো। এবং দেখলেন মেহেদী স্যার অনেকক্ষণ ধরে ফোনে কিন্তু তাকে পরামর্শ দিলেন। আমার মনে হয় যে আপনারা যারা খামারি, আপনাদেরও কিন্তু এই বিষয়গুলো কাজে লাগবে। তা সবাই ভালো থাকুন। আমি সবাইকে একটা কথা বলবো যে আপনারা যারা খামার করেন, মাসে অন্তত একবার একজন ভালো ডাক্তারকে আপনাদের খামারে ডাকবেন।
বিশেষজ্ঞ ডাক্তার।
হ্যাঁ, একজন বিশেষজ্ঞ ডাক্তার ডাকবেন, অন্তত যিনি ভেটেরিনারি সায়েন্সে পড়াশোনা করছেন এমন একজন ডাক্তার। এবং এই ধরনের ডাক্তার কিন্তু আপনার উপজেলায় আছে, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি সার্জন, যিনি ভেটেরিনারি সার্জন তিনি কিন্তু একদম ডিবিএম ডাক্তারই। এরপর অনেক সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ওরা ভেটেরিনারি সায়েন্সেরও হয়, অ্যানিমেল হাজবেন্ডারি হয়। তবে যার নামের শেষে দেখবেন যে ডিবিএম লেখা আছে, এরকম একজন ডাক্তার আপনি অন্তত মাসে একবার দেখাবেন। সে এসে কী করবে, পুরো খামারটা ঘুরে টুরে দেখে যেখানে যে সমস্যাগুলো আছে বলবে। আরেকটা কথা বলবো, রেকর্ড কিপিং করবেন যে কোন গরুর কী সমস্যা আছে, কবে তার বীজ দিচ্ছেন, কখন কি করছেন, এই জিনিসগুলো করবেন। আর ডাক্তারে তো ডাকবেন একবার, অন্তত আসলে যেন টু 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 করে সব বলতে পারেন, সেভাবে কাগজে লিখে ফেলবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে মানে শুক্রবারের দিন দেখলেন যে মাইকে বয়ান হচ্ছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।